আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কল্পনা করো, একজন মানুষ যার ছিল অসীম সম্পদ, অগণিত সন্তান, অশেষ সুখ ও সম্মান। কিন্তু একে একে সবকিছু হারিয়ে গেল। তার দেহে ছড়িয়ে পড়ল এমন এক রোগ যা মানুষকে দূরে সরিয়ে দিল। প্রিয়জনরা তাকে ভুলে গেল, সমাজ তাকে ত্যাগ করল। তবুও তিনি মুখে বললেন, আল্লাহ আমার রব, তিনি যেমন ইচ্ছা করবেন আমি তেমনি রাজি। এই মানুষটি কে ছিলেন জানো? তিনি সেই নবী যার ধৈর্যের গল্প আজও কোটি মানুষকে কাঁদায়, হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম)। এসো আজ আমরা জানব সেই আশ্চর্য বাস্তব ইতিহাস, যেখানে এক নবীর ধৈর্য পরিণত হয়েছিল অলৌকিক রহমতে। দূর অতীতে সিরিয়ার উর্বর ভূমিতে বাস করতেন এক নবী, যিনি ছিলেন ধৈর্যের মূর্ত প্রতীক, ইমানের আলো এবং তাওহিদের সত্যিকার দাস। তার নাম হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম)। তিনি ছিলেন হযরত ইসহাক (আলাইহিসসালাম) এর বংশধর, আর সেই সূত্রে ছিলেন হযরত ইব্রাহিম (আলাইহিসসালাম) এর প্রপৌত্র। তার বংশে নবুয়তের আলো প্রবাহিত ছিল প্রজন্ম থেকে প্রজন্মে। হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) ছিলেন সেই মানুষ যিনি আল্লাহর প্রতি এমন ভালোবাসা, বিনয় এবং আনুগত্য প্রদর্শন করেছিলেন যা ইতিহাসে খুব কমই দেখা যায়। আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন অপরিমেয় দান সম্পদ। তার ছিল বিশাল জমি, অসংখ্য উট, গরু, ভেড়া, ঘোড়া, দাসদাসী আর সোনালি ফসলের ক্ষেত। লোকেরা বলত, দুনিয়ার ধনীদের মধ্যে সবচেয়ে ধনী আর আল্লাহর বান্দাদের মধ্যে সবচেয়ে বিনয়ী হলেন হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম)। তিনি দিনে দিনে যত ধনী হচ্ছিলেন ততই তার কৃতজ্ঞতা বাড়ছিল। তিনি কখনো অহংকার করেননি, বরং প্রতিদিন ভোরে নামাজ শেষে হাত তুলে বলতেন, হে আমার প্রভু, তুমি দাতা, আমি তোমার এক অক্ষম বান্দা। তুমি চাইলে সব মুহূর্তে নিয়ে নিতে পারো, আমি শুধু তোমার সন্তুষ্টিই চাই। তার জীবন ছিল দান ও কল্যাণে ভরা। গরিব, মিসকিন, এতিম সবাই জানত হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) এর দরজা সবসময় খোলা। তিনি নিজ হাতে খাবার পরিবেশন করতেন, পরিত্যক্ত মানুষদের ঘরে আশ্রয় দিতেন, আর নিজের পরিবারকেও শিক্ষা দিতেন যেন তারা সর্বদা কৃতজ্ঞ থাকে। তার স্ত্রী ছিলেন এক পরহেজগার, ইমানদার নারী, নাম রহিমা রহিমাহাল্লাহ। তিনি ছিলেন হযরত ইউসুফ (আলাইহিসসালাম) এর বংশধর। সুন্দর চেহারার পাশাপাশি তার হৃদয়ও ছিল আলোয় ভরা। তিনি ছিলেন হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) এর জীবনের প্রকৃত সঙ্গী, সুখে দুঃখে অবিচল সহচর। তাদের ঘরে ছিল বহু সন্তান, কেউ বলেন 14, কেউ বলেন আরও বেশি। সন্তানদের হাসিখুশিতে ঘরটি যেন জান্নাতের মতো ছিল। সবকিছু চলছিল প্রশান্তিতে। কিন্তু আল্লাহ তাআলা তার বান্দাদের মাঝে যাদের সবচেয়ে বেশি ভালোবাসেন, তাদেরই মাঝে কখনো কখনো পাঠান কঠিনতম পরীক্ষা। কারণ পরীক্ষার মাধ্যমেই প্রকাশ পায় ইমানের সত্যতা। আসমানে ফেরেশতারা হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) এর প্রশংসা করছিলেন। তাদের মুখে শুধু একটি কথা, আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) কত ধৈর্যশীল, কত কৃতজ্ঞ বান্দা। ঠিক তখনই অভিশপ্ত শয়তান সেখানে এসে বলল, হে আল্লাহ, আইয়ুব তোমার ইবাদত করে কারণ তুমি তাকে সব দিয়েছ, সম্পদ, পরিবার, সুখ, সব কিছু। যদি তুমি এগুলো কেড়ে নাও, সে আর তোমার নামও উচ্চারণ করবে না। আল্লাহ তাআলা, যিনি সর্বজ্ঞ, জানতেন তার বান্দা কতদি ইমানের অধিকারী। তাই তিনি শয়তানকে বললেন, যাও, আমি তোমাকে অনুমতি দিচ্ছি আমার বান্দা আইয়ুবকে পরীক্ষা করার। তবে খেয়াল রেখো, তার প্রাণে আঘাত করতে পারবে না। সকালে যখন সূর্যের আলো তার খামারে ছড়িয়ে পড়ছিল, হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে গেল। বাতাসের গর্জন, বজ্রের শব্দ আর ভয়ঙ্কর ঝড় শুরু হল। এক মুহূর্তে বজ্রপাত পড়ল উটের খামারে, শত শত উট আগুনে পুড়ে গেল। অন্য প্রান্তে তার গরুর খামার ভেঙে পড়ল, ফসলি জমি বন্যায় ভেসে গেল। খবর আসতে লাগল একের পর এক দূত থেকে, হে নবী আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম), তোমার ক্ষেত পুড়ে গেছে, তোমার বাগান নষ্ট হয়ে গেছে, তোমার পশুপাল আগুনে মারা গেছে। দিন শেষে তিনি দাঁড়িয়ে রইলেন এক নিঃস্ব মানুষ হিসেবে, যে মানুষ একসময় ধনসম্পদের মালিক ছিলেন, আজ তার হাতে কিছুই নেই। তার স্ত্রী রহিমাহাল্লাহ চোখে জল নিয়ে বললেন, হে নবী আল্লাহর, এ কি আল্লাহর রোষ? তিনি শান্ত কণ্ঠে বললেন, না প্রিয় স্ত্রী, আল্লাহই দিয়েছেন, তিনিই নিয়েছেন। আল্লাহ যা করেন তাতে কল্যাণই আছে। আমি আল্লাহর উপর ভরসা রাখি। এমন দুলিমান ধনসম্পদ হারিয়েও হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) কৃতজ্ঞতাই প্রকাশ করলেন। শয়তান হতবাক হয়ে গেল। সে আবার আল্লাহর দরবারে গিয়ে বলল, হে আল্লাহ, সে এখনও তোমাকে স্মরণ করছে কারণ তার সন্তানরা বেঁচে আছে। যদি তুমি তার সন্তানদের কেড়ে নাও? আল্লাহ তাআলা বললেন, আমি তোমাকে অনুমতি দিচ্ছি, কিন্তু মনে রেখো, আমার বান্দার ধৈর্যের সীমা তুমি জানতে পারবে না। বিকেলে যখন আকাশে রক্তিম সূর্যের আলো, তার সন্তানরা নিজেদের ঘরে আনন্দে খেলছিল। হঠাৎ আকাশে গর্জে উঠল ভয়ঙ্কর ঝড়। এক বজ্রপাত এসে ঘরটিকে মাটিতে মিশিয়ে দিল। চোখের পলকে হাসির শব্দ থেমে গেল। প্রিয় সন্তানদের লাশ ছড়িয়ে রইল মাটিতে। রহিমাহাল্লাহ দৌড়ে গিয়ে চিৎকার করে উঠলেন, আমার সন্তানরা, ও আমার প্রভু! হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) এসে তাদের মাথার পাশে দাঁড়ালেন। চোখে জল, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই। তিনি বললেন, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্যই আর আল্লাহর দিকেই আমাদের ফিরে যেতে হবে। তিনি ধীরে বললেন, যে সন্তানদের আল্লাহ দিয়েছিলেন তিনিই নিয়ে নিয়েছেন। আল্লাহ যা করেন তা সর্বদা ন্যায়সঙ্গত।
এই দৃশ্য দেখে ফেরেশতারা কেঁদে ফেললেন। তাদের চোখে জল, কারণ তারা জানতেন এমন ধৈর্য শুধু একজন সত্যিকারের নবীর পক্ষেই সম্ভব। শয়তান ক্রুদ্ধ হল। সে আবার বলল, হে আল্লাহ, এখনও সে তোমার নাম নিচ্ছে, কারণ তার শরীর সুস্থ আছে। যদি তুমি তার শরীরে এমন রোগ দাও যা তাকে অসহ্য যন্ত্রণায় ফেলবে? আল্লাহ তাআলা বললেন, যাও, আমি তোমাকে অনুমতি দিচ্ছি, কিন্তু তার প্রাণে আঘাত করতে পারবে না। এরপর শুরু হল সেই ভয়ঙ্করতম অধ্যায়, যা ইতিহাসে চিরকাল লেখা থাকবে ধৈর্যের মহাপরীক্ষা নামে। শরীর, সম্পদ, পরিবার, সমাজ সবকিছু হারিয়েও হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) তখনও বলছিলেন, আমার রব যেমন চান আমি তেমনি রাজি গু। একটি ঝড় চলে গেল, রেখে গেল ধ্বংসস্তূপ। আরেকটি ঝড় এলো, কেড়ে নিল প্রিয় সন্তানদের। কিন্তু হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) ছিলেন অবিচল। তিনি কখনো অভিযোগ করেননি, বরং আল্লাহর প্রশংসাই করেছেন প্রতিটি ক্ষণে। কিন্তু শয়তান তখনও হাল ছাড়েনি। সে আবার আল্লাহর দরবারে গিয়ে বলল, হে আমার প্রভু, আইয়ুব তোমাকে স্মরণ করে কারণ তার দেহ এখনও সুস্থ আছে। যদি তার দেহে এমন রোগ দাও যা তার সৌন্দর্য ও শক্তি কেড়ে নেয়, তবে সে নিশ্চয়ই তোমার নাম ত্যাগ করবে। আল্লাহ তাআলা জানতেন তার বান্দা ধৈর্যের প্রতীক। তাই তিনি শয়তানকে অনুমতি দিলেন, তবে শর্ত রাখলেন, তার প্রাণে আঘাত করতে পারবে না। এক সকালে হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) নামাজ শেষে বাগানে বসে তাসবিহ পড়ছিলেন। ঠিক তখনই তার দেহে হালকা জ্বালা অনুভূত হল। প্রথমে সামান্য, পরে ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ল তার সারা শরীরে। চোখের পলকে শক্তিশালী দেহ দুর্বল হয়ে পড়তে লাগল। গায়ে দেখা দিল ঘা, চামড়া ফেটে রক্ত বের হতে লাগল। শরীরের প্রতিটি অঙ্গ ব্যথায় জর্জরিত। শয়তান একে একে তার দেহে এমন রোগ ছড়িয়ে দিল যা মানুষকে দূরে সরিয়ে দিল। যে নবী একসময় মানুষের মাঝে সম্মানিত ছিলেন, এখন তাকে দেখে অনেকে ভয় পেতে লাগল। তার দেহে এমন ব্যথা ছড়িয়ে পড়ল যে রাতের ঘুম হারাম হয়ে গেল, দিনে চোখে অন্ধকার। তবুও তিনি মুখে বললেন, আলহামদুলিল্লাহ, হে আমার রব, তুমি যতক্ষণ আমাকে স্মরণ করার সুযোগ দাও ততক্ষণ সব কষ্ট আমার কাছে মিষ্টি। যখন মানুষ দেখল নবীর শরীরে অদ্ভুত রোগ ছড়িয়ে পড়েছে, তারা ভয় পেতে লাগল। কেউ কেউ বলল, এ রোগ নিশ্চয়ই কোনো অভিশাপ। কেউ কেউ বলল, হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) নিশ্চয়ই কোনো গোপন পাপ করেছেন। এভাবেই ধীরে ধীরে সমাজ তাকে ত্যাগ করতে লাগল। বন্ধু, প্রতিবেশী, আত্মীয় সবাই দূরে সরে গেল। যে মানুষ একসময় হাজারো মানুষের ভরসা ছিলেন, আজ তাকে দেখে সবাই মুখ ফিরিয়ে নিচ্ছে। অবশেষে শহরের মানুষ সিদ্ধান্ত নিল, তাকে শহরের বাইরে নিয়ে যাওয়া হোক।
যাতে তার রোগ আমাদের ছুঁতে না পারে গি। তাকে শহরের প্রান্তে একটি নির্জন স্থানে নিয়ে যাওয়া হল। সেই জায়গায় ছিল শুধু বাতাস, মাটি আর নিঃসঙ্গতা। কিন্তু এক নারী, একজন বিশ্বস্ত স্ত্রী, রহিমা রহিমাহাল্লাহ, তিনি কিছুতেই স্বামীকে একা ছেড়ে যেতে রাজি হলেন না। তিনি বললেন, মানুষ যদি ত্যাগও করে, আমি কখনো করব না। তিনি আমার নবী, আমার স্বামী, আমার জীবনের ঈমান। দিন যেতে লাগল। হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) শুয়ে থাকতেন এক মাটির বিছানায়। রহিমা রহিমাহাল্লাহ সারাদিন তাকে সেবা করতেন। তিনি তার ক্ষত পরিষ্কার করতেন, পানির পাত্রে এনে ঠান্ডা পানি দিতেন, আর রাতে মাথার কাছে বসে কাঁদতেন। তিনি একসময় নবীর স্ত্রী ছিলেন রাজসিক জীবনে। এখন সেই নারী প্রতিদিন অন্যের বাড়িতে কাজ করে অল্প কিছু রুটি রোজগার করতেন, যাতে তার প্রভুর নবী, তার স্বামী কিছু খেতে পারেন। একদিন যখন কেউ তাকে বলল, রহিমা, তুমি কেন এই কষ্ট নিচ্ছ? আল্লাহ তোমার স্বামীকে ত্যাগ করেছেন গু। তিনি শান্ত কণ্ঠে বললেন, না, আল্লাহ তার প্রিয় বান্দাদেরই সবচেয়ে কঠিনভাবে পরীক্ষা করেন গু। তার চোখে জল, কিন্তু বিশ্বাসে কোনো কমতি নেই। প্রতিদিন রাতে যখন চারদিক নিস্তব্ধ, হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) তাকিয়ে থাকতেন আকাশের দিকে। শরীর ক্ষতবিক্ষত, কিন্তু হৃদয় তখনও আল্লাহর প্রেমে পূর্ণ। তিনি দোয়া করতেন, হে আমার প্রভু, তুমি আমাকে কখনো স্মরণ থেকে বঞ্চিত করো না। যদি কষ্ট দাও, তবুও আমার জিহ্বা যেন তোমার জিকিরে ব্যস্ত থাকে গু। ফেরেশতারা তাকে দেখে বিস্ময়ে ভরে যেতেন। তারা বলতেন, এই মানুষই ধৈর্যের মূর্ত প্রতীক। পৃথিবীতে এমন কেউ নেই যে এত কষ্টেও এত কৃতজ্ঞ। কিন্তু শয়তান সন্তুষ্ট ছিল না। সে মানুষের রূপ নিয়ে শহরে গুজব ছড়াতে লাগল, দেখো, আল্লাহ আইয়ুবকে ত্যাগ করেছেন গু। তার রোগ ছোঁয়াচে, তার দোয়া আর কবুল হয় না গে। এইসব কথায় রহিমা রহিমাহাল্লাহ এর মনেও কখনো কখনো দুঃখ ভর করত। তবে তিনি জানতেন, তার স্বামী কোনো সাধারণ মানুষ নন। তিনি নবী হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম), আল্লাহর প্রিয় বান্দা। একদিন শয়তান এক বৃদ্ধের রূপে এসে রহিমা রহিমাহাল্লাহ এর সামনে দাঁড়াল। সে বলল, তুমি তো তোমার স্বামীর যত্ন নিচ্ছ, কিন্তু আল্লাহ কি তার দিকে তাকাচ্ছেন? কেন তুমি একবার তাকে বলো না যেন আল্লাহর কাছে কষ্ট দূর করার আবেদন করেন? রহিমা রহিমাহাল্লাহ ভাবলেন, স্বামীকে দোয়া করতে বলা কি দোষের কিছু? তাই একদিন সন্ধ্যায় তিনি স্বামীকে বললেন, হে নবী আল্লাহর, আপনি কি আল্লাহর কাছে একটু কষ্ট কমানোর দোয়া করবেন না? হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) শান্তভাবে তাকালেন তার প্রিয় স্ত্রীর দিকে। চোখে কোমল ভালোবাসা, মুখে গভীর ইমানের কথা। তিনি বললেন, প্রিয় স্ত্রী, আল্লাহ আমাকে কত বছর সুখে রেখেছেন? তিনি বললেন, ৮০ বছর। আর কষ্টের বছর কটি হল? তিনি বললেন, কয়েক বছর মাত্র। তখন নবী বললেন, যত বছর আল্লাহ সুখ দিয়েছেন, তত বছর কষ্ট না দিলে আমি কিভাবে অভিযোগ করব? এই এক কথায় রহিমা রহিমাহাল্লাহ এর চোখ ভরে উঠল অশ্রুতে। তিনি বুঝলেন, এ ধৈর্য কোনো সাধারণ মানুষের নয়, এটি নবুয়তের শক্তি, ইমানের আলো। দিন যায়, মাস যায়, রোগ আরও ভয়াবহ হয়ে ওঠে। তবুও হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) কখনো বলেননি, হে আল্লাহ, কেন? বরং প্রতিদিন বলেন, হে আল্লাহ, আমি তোমার বান্দা, তুমি যা করো তাতে আছে হিকমত। সময়ের পর সময় কেটে গেল, দিন গেল, মাস গেল, বছর গেল, কিন্তু হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) এর ধৈর্য এক চুলও কমল না। যে শরীর একসময় শক্তিতে ভরা ছিল, এখন ক্ষীণ, দুর্বল, ক্ষতবিক্ষত। যে মানুষ ছিলেন সমাজের শ্রদ্ধেয়, এখন তিনি নিঃসঙ্গ এক কুটিরে শুয়ে আছেন, পাশে শুধু এক নারী, তার স্ত্রী রাহমা রহিমাহাল্লাহ। এই নারী ছিলেন তার জীবনের একমাত্র সঙ্গী, যিনি ধৈর্য ধরে সব কষ্টে তার পাশে ছিলেন। দিনের পর দিন, মাসের পর মাস তিনি অন্যের ঘরে কাজ করতেন, খাবারের বিনিময়ে কিছু রুটি নিয়ে আসতেন নবীর জন্য। কিন্তু একদিন সেই কাজও হারিয়ে গেল। মানুষ বলল, আমরা এমন এক নারীর সঙ্গে কাজ করতে পারি না যার স্বামী অভিশপ্ত। রাহমা রহিমাহাল্লাহ কাঁদতে কাঁদতে ফিরে এলেন তার অসুস্থ স্বামীর কাছে। তার হাতে খাবার নেই, চোখে জল, হৃদয়ে ব্যথা। তিনি বললেন, হে আল্লাহর নবী, আজ আর কিছুই জোগাড় করতে পারলাম না গি। হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) তার দুর্বল হাত তুলে বললেন, প্রিয় স্ত্রী, তুমি ধৈর্য ধরো, আল্লাহ তাআলা আমাদের ভুলে যাননি। প্রতিটি কষ্টের পরেই আছে রহমতের প্রতিশ্রুতি। এক রাতে যখন আকাশ নিস্তব্ধ, চাঁদের আলো কুটিরের দরজা দিয়ে ঢুকছে, হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) তাকিয়ে রইলেন আকাশের দিকে। চোখে পানি, মুখে প্রশান্তি। তিনি ধীরে বললেন, হে আমার প্রভু, কষ্ট আমাকে ঘিরে ফেলেছে, কিন্তু তুমি তো সবচেয়ে দয়ালু, দয়াবান। সূরা আল-আম্বিয়া আয়াত ৮-৩। এই দোয়া ছিল তার জীবনের সবচেয়ে সুন্দর, সবচেয়ে হৃদয়ছোঁয়া দোয়া। এতে অভিযোগ নেই, অভিযোগের ভাষাও নেই, শুধু বিনয়, ভালোবাসা আর আল্লাহর প্রতি আস্থা। তিনি দোয়া করলেন না যেন আল্লাহ কষ্ট দূর করে দেন, বরং তিনি বললেন, তুমি তো দয়ালু, আমি তোমার রহমত কামনা করি কি। এই মুহূর্তে আসমানে নেমে এলো এক নীরবতা, আর ফেরেশতারা কেঁদে ফেললেন সেই বান্দার জন্য, যিনি এমন কষ্টেও আলহামদুলিল্লাহ বলা বন্ধ করেননি। আল্লাহ তাআলা তখন তার ফেরেশতাদের উদ্দেশ্যে বললেন, আমার বান্দা আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) কত ধৈর্যশীল, আমি তার দোয়া কবুল করলাম। এখন সময় এসেছে আমার রহমত নেমে আসার। আল্লাহ তাআলা তাকে ওহী পাঠালেন, তুমি তোমার পা মাটিতে আঘাত করো, সেখানে আমি এমন এক পানি সৃষ্টি করেছি যার মাধ্যমে তুমি আরোগ্য লাভ করবে।
হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) দুর্বল হাত তুলে বললেন, বিসমিল্লাহ গু। তারপর পা দিয়ে হালকা করে আঘাত করলেন মাটিতে। মুহূর্তেই সেখানে ফুটে উঠল এক ঝরনা। পানির শব্দে পরিবেশ ভরে গেল সুরে। স্বচ্ছ, ঠান্ডা, অলৌকিক এক পানি। আল্লাহর আদেশ এল, এই পানি দিয়ে গোসল করো এবং কিছু পান করক। তিনি সেই পানিতে গোসল করলেন, আর আল্লাহর কুদরতে মুহূর্তেই তার শরীর থেকে সব ক্ষত, সব দাগ মিলিয়ে গেল। রোগ, ব্যথা, জ্বালা সব কিছু মুছে গেল যেন কখনো ছিলই না। তার চামড়া আবার তরুণের মতো নরম হয়ে উঠল। চেহারায় জ্বলে উঠল নূরের আলো। রাহমা রহিমাহাল্লাহ তখন বাইরে কাজ থেকে ফিরছিলেন। দূর থেকে দেখলেন কুটিরের সামনে দাঁড়িয়ে আছেন এক অপরিচিত যুবক, সুদর্শন, দীপ্তিময় মুখ। তিনি থমকে দাঁড়িয়ে বললেন, আপনি কে? এখানে আমার স্বামী ছিলেন গু। সেই যুবক মুচকি হেসে বললেন, আমিই তোমার স্বামী, হে রহিমা গু। তিনি অবাক হয়ে তাকিয়ে রইলেন। যে মানুষটিকে তিনি ক্ষতবিক্ষত অবস্থায় রেখেছিলেন, আজ তিনি সুস্থ, সুন্দর, দীপ্তিময় নবীর রূপে দাঁড়িয়ে আছেন। রাহমা রহিমাহাল্লাহ আনন্দে কেঁদে ফেললেন। তিনি সিজদায় পড়ে বললেন, আলহামদুলিল্লাহ, আমার রব কত মহান। এরপর আল্লাহ তাআলা ফের তার দিকে ফিরিয়ে দিলেন সেই সব নিয়ামত যা তিনি একসময় কেড়ে নিয়েছিলেন। কিছুদিনের মধ্যেই আল্লাহ তার জমি, বাগান ও পশুপাল সব ফিরিয়ে দিলেন, বরং তা দ্বিগুণ করে দিলেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি তাকে ফিরিয়ে দিলাম তার পরিবার এবং তাদের সমপরিমাণ আরেকটি পরিবার সহ। সূরা ৭ আয়াত ৪-৩। তার হারানো সন্তানরা ফিরে এল। আল্লাহ তাদের সবাইকে জীবিত করলেন অথবা নতুন সন্তান দান করলেন, যেমনটি অনেক তাফসিরে বর্ণিত আছে। তার ঘরে আবার বেজে উঠল হাসি, খুশি, জীবনের গান। রাহমা রহিমাহাল্লাহ এর মুখে আবার ফুটল হাসি, যে হাসিতে মিশে ছিল অগণিত কষ্টের প্রতিফলন ও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) তখন কেঁদে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে পরীক্ষা করেছিলে, কিন্তু কখনো আমাকে ভুলে যাওনি। তুমি আমাকে কষ্ট দিয়েছিলে, কিন্তু তাতে লুকিয়ে রেখেছিলে রহমত। আল্লাহ তাআলা তার এই ধৈর্য ও কৃতজ্ঞতার প্রশংসা করেছেন পবিত্র কুরআনে। নিশ্চয়ই আমি তাকে, আইয়ুবকে, পেয়েছিলাম ধৈর্যশীল বান্দা হিসেবে। তিনি ছিলেন কৃতজ্ঞ বান্দা, সর্বদা আমার দিকে প্রত্যাবর্তনকারী গু। সূরা ৭ আয়াত ৪-৪। এভাবেই ধৈর্যের এক মহাকাব্য রচিত হল মানব ইতিহাসে, যেখানে এক নবী সবকিছু হারিয়েও বলেননি ই কেন, বরং প্রতিটি কষ্টে বলেছেন, আমার রবই যথেষ্ট।
হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) আমাদের শিখিয়েছেন, ধৈর্য মানে কষ্টে নীরব থাকা নয়, বরং আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। তার জীবন এক আলোকিত বার্তা যে দুঃখ যতই গভীর হোক না কেন, রহমতের সকাল অবশ্যই আসে। আল্লাহর রহমতের পর আবার ফিরে এলো জীবন, ফিরে এলো আলো। যে কুটিরে একসময় নেমে এসেছিল রোগ আর নিঃসঙ্গতার অন্ধকার, সেই কুটিরেই আজ প্রতিধ্বনিত হচ্ছে কুরআনের আয়াত, তাসবিহের ধ্বনি আর শিশুদের হাসির শব্দ। হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) তখন সুস্থ, প্রফুল্ল, তার মুখে আবার সেই চিরচেনা নূর। তার স্ত্রী রাহমা রহিমাহাল্লাহ পাশে বসে তাসবিহ পড়ছেন। তাদের সন্তানরা খেলছে উঠোনে, আর নবীর চোখে অশ্রু, কৃতজ্ঞতার অশ্রু। তিনি তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি আমায় যা দিয়েছিলে তা ফিরিয়ে দিলে দ্বিগুণ করে। আমি তোমার বান্দা, আমি তোমার প্রতি চিরকৃতজ্ঞ। হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) জানতেন আল্লাহর পরীক্ষা কখনোই বৃথা নয়। তার জীবনের প্রতিটি মুহূর্ত এখন মানুষের জন্য উদাহরণ হয়ে উঠেছে। একদিন তার কিছু অনুসারী এসে তাকে জিজ্ঞেস করল, হে নবী আল্লাহর, আপনি এত কষ্ট সহ্য করলেন, কখনো কি মনে হয়নি যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন? তখন তিনি কোমল কণ্ঠে বললেন, না, কখনো না। আল্লাহ তার প্রিয় বান্দাদের ভুলে যান না। তিনি যখন কষ্ট দেন, তখন সেই কষ্টের ভেতরই লুকিয়ে রাখেন রহমত। আমি জানতাম তিনি দেখছেন, তিনি শুনছেন, আর সেটাই ছিল আমার শান্তিগু। এই এক উত্তরেই তারা বুঝলেন এ নবীর অন্তরে কত গভীর ভালোবাসা, কত অটল বিশ্বাস। যখন শহরের মানুষ শুনল হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) আবার সুস্থ হয়ে গেছেন, তারা দৌড়ে এলেন তার কাছে ক্ষমা চাইতে। যারা একসময় তাকে ত্যাগ করেছিল, আজ তারা কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহর নবী, আমাদের ক্ষমা করুন, আমরা আপনার কষ্ট বুঝতে পারিনি গি। হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) তাদের ক্ষমা করলেন। তিনি বললেন, আমি তোমাদের প্রতি কোনো রাগ রাখিনি। তোমরাও তো পরীক্ষা দিয়েছ, ভয়, সন্দেহ আর ভুল ধারণার পরীক্ষা। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন গো। তার এই বিনয় ও ক্ষমাশীলতা আরও একবার প্রমাণ করল, তিনি শুধু ধৈর্যের প্রতীকী নন, বরং ক্ষমার প্রতিমূর্তিও বটে। আল্লাহ তাআলা শুধু তাকে সুস্থ করেননি, বরং তার ধনসম্পদও ফিরিয়ে দিলেন। হাদিসে আছে, একদিন আকাশ থেকে সোনার পোকা বা সোনার দানা বৃষ্টি হয়ে পড়ল তার বাগানে, আর তিনি হাতে কাপড় মেলে সেগুলো সংগ্রহ করতে লাগলেন। তখন আল্লাহ তাআলা তাকে বললেন, হে আইয়ুব, তুমি কি আমার দেয়া নিয়ামতে এতটাই লালায়িত? তিনি হাসলেন ও বললেন, হে আল্লাহ, আমি তোমার রহমতের ক্ষুধার্ত। তোমার রহমত যত আসে ততই আমি তা নিতে চাই।
এই কথায় আল্লাহ তাআলা সন্তুষ্ট হলেন তার বান্দার প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতায়। বছর গড়িয়ে গেল। হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) বার্ধক্যে পৌঁছালেন, কিন্তু তার ইমানের আলো ছিল আরও উজ্জ্বল। একদিন তিনি তার সন্তানদের ডেকে বললেন, হে আমার সন্তানরা, আল্লাহর প্রতি ধৈর্যশীল ও কৃতজ্ঞ থেকো। দুঃখ যখন আসবে তখন মনে রেখো, আল্লাহ তার প্রিয় বান্দাদেরই বেশি পরীক্ষা করেন। যদি কখনো বিপদে পড়ো, তাড়াহুড়ো করে দোয়া করো না যেন তা দূর হয়ে যায়, বরং দোয়া করো যেন আল্লাহ তোমাকে সেই কষ্টে ধৈর্য দান করেন। তিনি আরও বললেন, জীবন কখনোই স্থায়ী নয়, কিন্তু ঈমান স্থায়ী। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য কোনো কষ্ট স্থায়ী হয় না। এই ছিল তার শেষ উপদেশ, ধৈর্য, কৃতজ্ঞতা ও ঈমানের আলো। তার মৃত্যুর দিন এলে তিনি খুব শান্ত ছিলেন। তিনি সিজদায় পড়ে আল্লাহর প্রশংসা করছিলেন। চোখ বন্ধ করে বললেন, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টিতে সন্তুষ্ট। এভাবেই হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) এই পৃথিবী ত্যাগ করলেন। এক ধৈর্যের মহাকাব্য রেখে গেলেন মানবতার জন্য। ফেরেশতারা নেমে এলেন, তার জান্নাতি আত্মাকে আল্লাহর নিকট নিয়ে গেলেন, আর আসমানে প্রতিধ্বনিত হল, এই সেই বান্দা যিনি কষ্টেও বলেছিলেন আলহামদুলিল্লাহ, যিনি ধৈর্যের নামকরণ হয়ে গেলেন মানব ইতিহাসে। হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) আমাদের শিখিয়েছেন, ধৈর্য মানে কষ্টে নীরব থাকা নয়, বরং আল্লাহর হিকমতের উপর ভরসা করা। যখন পৃথিবী আমাদের ছেড়ে যায়, তখন আল্লাহই একমাত্র আশ্রয়। সুখ ও দুঃখ দুটোই আল্লাহর পরীক্ষা। সুখে কৃতজ্ঞ থাকো, দুঃখে ধৈর্য ধরো। আর কখনোই মনে করো না তোমার দোয়া আল্লাহ শুনছেন না। হয়তো তিনি তোমাকে আরও বড় কিছু দিচ্ছেন সময়মতো। তার কাহিনী শেষ হলেও তার শিক্ষা আজও জীবন্ত। যে মানুষ আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখে, তার জন্য কোনো বিপদই স্থায়ী নয়। যেমন হযরত আইয়ুব (আলাইহি ওয়াসাল্লাম) এর জীবনে একসময় নেমে এসেছিল ভয়ঙ্কর অন্ধকার, তবুও সেই অন্ধকারের পরই তিনি পেলেন আলোর স্রোত, আল্লাহর রহমত, সুস্থতা ও জান্নাতের প্রতিশ্রুতি। এভাবেই শেষ হয় এক অনন্য কাহিনী, ধৈর্য, ভালোবাসা ও ঈমানের আলোয় গড়া ইতিহাস। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আমাদের প্রিয় চ্যানেল এসো সত্যের পথে। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে চলার তৌফিক দিন।